দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
रहा है, आप कहाँ से आ रहे हैं?
मैं दिल्ली से आई हूँ।
दिल्ली से।
यस।
कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, बहुत ही अच्छे लोग हैं।
दिल्ली का फुल एड्रेस बताओ।
दिल्ली का एड्रेस घर जाओगे मेरे?
नहीं नहीं।
बोले दिल्ली कहाँ से आ रहा है?
হ্যাঁ বলি, মানে দেখো রাইট কিন্তু করে মানে
পুরো সেফটি সিকিউরিটি যে জায়গাগুলো প্রশাসনকে সম্পূর্ণরূপে প্রশাসন আমাদের সহযোগিতা করছে, তাদেরকে নিয়ে আমার করতে হচ্ছে, ঠিক আছে। তো এটা একটা যে মানুষের যে জায়গাটা আসছে, কামালপুরের প্রতি যে ভালোবাসা রয়েছে, আর এই পুজোটাকে তো কামালপুর সবার উদ্দেশ্যেই দিয়েছে, তো যার কারণে এখানে সবাই ভালোবেসে আসছে। তো সেই জায়গাটায় আমাদের একটু
অবশ্যই উদ্বোধন কবে?
উদ্বোধন দেখছি আমাদের, দেখুন এত বড় একটা কাজ তো।
পুরোটা ওপাশে দেখো গণেশ, এই ওই পাশে ডান দিকে। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু আজকে তৃতীয় দিন চলে এসেছি আমাদের রানাঘাটের কামালপুরে সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় দুর্গাপুজো হচ্ছে যেখানে। তো 2025-এ কিন্তু এটাই কিন্তু আমাদের ওয়ার্ল্ড লার্জেস্ট Durga Puja idol. এটা কিন্তু আমাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এই 2025-এ কিন্তু আমাদের রানাঘাটের কামালপুরে হয়েছে। তো গত বছর কিন্তু হয়নি, তো সেই দুঃখ সব দুঃখ কিন্তু ঘুচে গেল এই বছর যখন আমাদের 2025-এর তৃতীয় দিন কিন্তু মা দাঁড়িয়ে গেছে। আর কিছুটা কাজ বাকি, সেটা কিন্তু সারা রাত ব্যাপী হবে। কালকের চতুর্থী, সেই শুভ চতুর্থী দিন কিন্তু আমাদের এই কিন্তু কামালপুরের বড় দুর্গাপুজোর শুভ উদ্বোধন হবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা চলে এসে। আর এখানে কিন্তু আমি যে প্রধান উদ্যোক্তা সুজয় সরকারের সঙ্গে কথা বলবো এবং জেনে নেবো যে যাতায়াতের কোনো অসুবিধা হবে বা থাকার ব্যবস্থা আছে কিনা, সঠিক উদ্বোধন কালকের কটায় হচ্ছে, মানে চতুর্থীর দিনে কটায় হচ্ছে, সবই কিন্তু জানবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা গ্যালোপিনে উঠে গেছি, এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো রানাঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বেলা হয়ে গেল। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা লোহার ব্রিজ করে ওপরে উঠে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে যাব। সেখান থেকে একটু এগোলেই কিন্তু আমরা পেয়ে যাব রানাঘাট কামালপুরের অটো স্ট্যান্ড। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা এই লোহার ব্রিজের উপর থেকে যাব ওই 4 নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে কিন্তু আমরা নামলেই পেয়ে যাব কামালপুরের অটো। ওই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে লোহার সিঁড়ি করে ব্রিজটা করে আমরা এই 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এবার এখান থেকে নামবো, নেমে কিন্তু সামনে অটো স্ট্যান্ড।
রানাঘাট স্টেশনে নেবে, অটো ধরবে, অটোওয়ালাকে বলবে আমরা কামালপুর দক্ষিণপাড়া নামবো, বললে কিন্তু একেবারে বড় দুর্গা প্রতিমার সামনেই কিন্তু মেন রাস্তার ধারে নামিয়ে দেবে। নামলেই কিন্তু ওই রাস্তা দিয়ে ধরে চলে আসবে। আর সামনেই দেখবে এই বিশাল একটা স্টেজ, এখানে কিন্তু কাল উদ্বোধন হবে, চতুর্থী দিন সন্ধ্যাবেলায় কিন্তু উদ্বোধন হচ্ছে। আর তার পাশেই ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা, আর তার উল্টো দিকে কিন্তু রয়েছে বিশাল মেলা, মানে চালু হয়ে গেছে। তো এখন উদ্বোধন হয়নি, আমি উদ্বোধনের আগেই চলে এসেছি। তো চলো এখন মাকে একটু ভালো করে দেখ, দারুণ লাগছে। আজকের কিন্তু তৃতীয়াতে কিন্তু এখনো কিন্তু উদ্বোধন হয়নি। বড় মা দুর্গার, বড় মা পুরো একেবারে মানে বসে গেছে, শুধু চূড়াটা বাকি, তাই তো? চূড়াটা বসবে। কার্তিক আর সরস্বতী ঠাকুর, আর মধ্যেখানে কিন্তু অসুর রয়েছে, আর এপাশে রয়েছে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। তো মা কিন্তু প্রায় 151 ফুট হাইট প্রায়, আমি শুনছি, জানি না ঠিক।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
বন্ধুরা দেখো এখনো কিন্তু মায়ের পায়ের নিচে কিন্তু সিংহ বসবে, তো সিংহ কিন্তু এখনো বসেনি। আর মুখমণ্ডলে দেখো কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখনো কিন্তু মায়ের চূড়া বসতে বাকি, আর পায়ে আর কি পায়ের তলায় সিংহ বসতে বাকি। তো যখন পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, আজকেই ওনারা ইনস্টল করে ফেলবে। তো আমি তো সন্ধ্যাবেলা চলে এসেছি, তার জন্য এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ। পেছনে দেখো লাইটের কাজ চলছে, পেছনে দেখো আগুন জ্বলছে, মানে কাজ চলছে, ইলেকট্রিকের কাজ চলছে। আগে বলো।
না না, লাগছে এখনও ভালো না লাগছে, আরও এখন আরও চাপ, কারণ কি এই টোটাল এটাকে অ্যারেঞ্জ করতে হচ্ছে, এখনও কিছু কাজ বাকি রয়েছে। আর এদিকে আমাদের পুরো সেফটি সিকিউরিটি যে জায়গাগুলো প্রশাসনকে সম্পূর্ণরূপে প্রশাসন আমাদের সহযোগিতা করছে, তাদেরকে নিয়েই আমার করতে হচ্ছে, ঠিক আছে। তো এইটা একটা যে মানুষের যে জায়গাটা আসছে, কামালপুরের প্রতি যে ভালোবাসা রয়েছে, আর এই পুজোটাকে তো কামালপুর সবার উদ্দেশ্যেই দিয়েছে, তো যার কারণে এখানে সবাই ভালোবেসে আসছে। তো সেই জায়গাটায় আমাদের একটু মানে একটু চাপেও থাকতে হচ্ছে, কারণ যত সময় না পুরো পুজোটা কমপ্লিট হচ্ছে এবং কিছু কিছু সিস্টেমের কাজ আছে সেগুলো কমপ্লিট হচ্ছে, তো সেটা আশা করি ঠিক হয়ে যাবে।
স্বাভাবিক, হ্যাঁ অবশ্যই। উদ্বোধন কবে?
উদ্বোধন দেখছি আমার, দেখুন এত বড় একটা কাজ তো রেডি করতে একটু টাইম লাগছে। উদ্বোধনটা আজকে ছিল কিন্তু পিছিয়ে গেল, একটু কালকে হলো। দেখুন এমনি তো মানুষ দেখতেই পাচ্ছে যেভাবে কাজ হচ্ছে।
মানে চতুর্থী না পঞ্চমী?
পঞ্চমী হবে, কালকে হবে।
কালকে তো চতুর্থী বোধ হয়,
হ্যাঁ জি, কালকে চতুর্থী চলছে, ঠিক আছে।
কালকে সন্ধ্যেবেলায়।
আমি সন্ধ্যাবেলা এবার দেখুন একটা প্রস্তুতি তো থাকে বড়, আর আমরা দেখুন মাকে দেখছি, সব দর্শনার্থীরা দেখছি, একটা প্রতীকী উদ্বোধন হবে, সেটা আমরা করব।
অবশ্যই না, এখনো তো ইনস্টল হয়নি, হ্যাঁ, সিংহ বসেনি, চূড়া বসেনি,
সব আছে, সব সব হয়ে গেছে, ওটা কালকের মধ্যে আসবেন
সব
দাদা এদিকটা তাকিয়ে
আপনি, সব
আর বলছি সুজয়দা, এই যে ঠাকুর তো এটা তো আমাদের মানে দর্শনীয়, কিন্তু অ্যাকচুয়ালি যে পুজো হবে সেই
পুজো হবে, সেটাও একটা থিমে থাকছে, সেটা গ্রাম্য একটা থিম থাকছে, সেটা এই পাশে
ঠাকুরটা প্রতিমা কোথায় বসবে? সামনে বসবে। আচ্ছা, মানে কাল থেকে আর কি সবাই আমরা
দেখতে পাচ্ছে, এখনও দেখতে পাচ্ছে, কালকেও দেখতে পাবে, ঠিক আছে, অসুবিধা নেই।
মানে পুরোপুরি পুরোপুরি কমপ্লিট।
হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট তো শেষ, এটাই আর কি, দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
সুজয়দা একটা কথা বলছি, এখানে যারা দূর দূরান্ত থেকে আসবে তারা এখানে আবার বাড়ি ফেরবার জন্য কি ব্যবস্থা আছে?
সব অটো টোটোর ব্যবস্থা থাকবে, কিছুটা দূরে নো এন্ট্রি থাকবে, সমস্ত
মানে রাত অবধি চলবে কি অটো বা টোটো? এটা অনেকেই প্রশ্ন করছে যে আমরা ওই কলকাতা থেকে যাবো ঠাকুর দেখতে, বাই চান্স যদি আটকে যাই,
সব সব চলবে, সারা রাত চলবে, সারা রাত চলবে, সারা রাত চলবে, সারা রাত চলবে।
দেখো দাদা এখন বলছে জিনিসটা তো নিশ্চয়ই সুরাহা হবে।
আচ্ছা, অবশ্যই। আর বলছি এখানে কি থাকার ব্যবস্থা, ধরুন যারা হোল নাইট,
একটু আগে বললে হয়, এখানে তো থাকতে হলে একটু আমাকে জানাতে হবে, তাহলে আমি দেখুন এমনিই তো গ্রামে চাপ আছে একটা, তো সেটা একটা একটু রানাঘাটে আমাদের এই সাইড লজ আছে, নোয়াপাড়ায়ও কিছু লজ আছে, আমি বললে আমি বলে দেবো, এখান থেকে 4 কিলোমিটার দূরে লজ।
মানে যারা থাকতে চাইবে তারা থাকতে পারবে?
এখন অনেক দূর দূরান্ত থেকে আসবে, এখানে একটা আসার বিশাল সমস্যা।
আচ্ছা
হ্যাঁ, সমস্যা।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো, কালকে
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
অবশ্যই।
উদ্বোধনটা হোক।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
বন্ধুরা, এখন আজকে কিন্তু সারা রাত ব্যাপী কাজ চলবে, দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। এখনও কিন্তু আমাদের মায়ের পদতলে সিংহ বসেনি, আজকেই বসবে। আর মায়ের মাথার চূড়া কিন্তু এখনও বসেনি, সেটা কিন্তু আজকেই বসবে, কারণ যেহেতু কাল কিন্তু আমাদের এই ওয়ার্ল্ড ফেমাস লার্জেস্ট দুর্গা প্রতিমার কিন্তু উদ্বোধন, তো অবশ্যই কিন্তু কাল থেকে আমরা এখান দিয়ে সব করতে পারবো। আমাদের কিন্তু মাঠ থেকে প্রায় 100 ফুট দূরত্বে কিন্তু আমরা মাকে দর্শন করতে পারবো। এই যে হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা, হ্যাঁ, বিশাল লার্জেস্ট, ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা। আর ঠিক 100 ফুট মানে পরে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে, আর ওদিকে কিন্তু লোহার একটা গেট রয়েছে। তারপরে কিন্তু আমরা দুর্গা প্রতিমাকে দর্শন করতে পারবো, মানে তারপর থেকে মানে সমস্ত রকম সেফটি নিয়ে কিন্তু আমাদের এই 2025-এ ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা দাঁড়িয়ে গেল এবং পুজো হতে চলেছে কাল কিন্তু শুভ উদ্বোধন। তো বন্ধুরা যারা এখনও আসেনি তারা কিন্তু অবশ্যই চলে এসো। অপোজিটে যে 40 বিঘা জমির উপরে যে মাঠটা রয়েছে সেই মাঠে কিন্তু বিশাল মেলা বসেছে। তো অলরেডি কিন্তু যেহেতু কালকের উদ্বোধন, তো সব মাল চলে এসেছে।
ওরা একটু দেখাতে পারে।
দেখো ছোটো ছোটো রাইড, বড় রাইড, মানে নাগরদোলা, ছোটোদের দোলনা, সমস্ত কিছু চলে এসেছে এবং খাবার দাবার সমস্ত কিছু চলে এসেছে।
আরে
হাই বলো, তোমরা কি
হ্যাঁ হ্যাঁ আমরা এখানে।
এখানকার বাসিন্দা। তোমরা একটু বলো কেমন লাগছে? বন্ধুরা, এরা কিন্তু এখানকারই বাসিন্দা, এদের থেকে জেনে নিই যে এদের কেমন লাগছে। এদের তো বলো তোমাদের কেমন লাগছে?
আমাদের তো খুব ভালোই লাগছে, আগের বার হয়নি এবার হচ্ছে।
দাও মাইকটা দাও।
হ্যাঁ, তোমার নামটা কি আগে বলো?
খুব আমার নাম প্রবীর বৈদ্য।
কোথায় থাকো?
আমি এখানে পাশের গ্রামে মুড়াগাছা।
আচ্ছা, কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, দূর থেকে সব লোকজন আসছে।
গত বছর দুঃখ।
শুধু আমাদের গ্রাম নিয়েই তো একটা গ্রাম নিয়ে তো একটা অনুষ্ঠান হয় না, পাড়া প্রতিবেশী বা বাইরের থেকে অনেক লোক এসছে।
হ্যাঁ,
এই যতগুলো খেলনা এসছে সব বাইরের থেকে এসছে, এগুলো সব বিহারের থেকে এসছে।
ঝাড়খণ্ড,
আচ্ছা
এদের সাথে কথা বলে দেখুন, এরা সব বিহারের বাড়ি,
আচ্ছা বলছি।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড বিহার থেকে এসছে।
আচ্ছা, তো গত বছর,
আজকে তো তৃতীয়া, তাতেই এত ভিড়।
হ্যাঁ,
এখনো তো মানে এখনো ঠাকুরই ওঠেনি। ঠাকুর উঠতে উঠতে আমাদের ষষ্ঠী।
এখন সিংহ সিংহ মায়ের চূড়া।
হ্যাঁ, সিংহ এখনো মায়ের চূড়া কোনো কিছু এখনো রেডি হয়নি।
হ্যাঁ, যাই হোক, তোমাদের খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের খুব ভালো।
তো তুমি একটু বলো কিছু।
আমাদেরও খুব ভালো লাগছে সবারই।
হ্যাঁ, তুমি এখানে তোমার নাম কি? তুমি আর তুমি কোথাকার বাসিন্দা?
বিকাশ বিশ্বাস। আমি ওই একই জায়গায় মুড়াগাছা বাড়ি, পাশের গ্রামে।
তুমি পাশাপাশি সব থাকো। তো কেমন লাগছে? গত বছরের দুঃখ ভুলে গেছে তো?
হ্যাঁ, দেখো গত বছর হয়নি, এবার খুব ভালো লাগছে, হয়েছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, thank you, thank you.
এইখানে
দেখি আয়,
ঝাড়খণ্ড থেকে আসছে না এগুলো?
একদম পুরো সেটিং আছে, যতক্ষণ মেলা থাকবে ততক্ষণ।
আমাদের এই যে বড় দুর্গার যে মাঠে যে মেলা বসেছে, সেই মেলা কিন্তু খুব সুন্দরভাবে প্রচুর মানে রাইড এসেছে। তো এখনও কিন্তু উদ্বোধন হয়নি, তো কাল থেকে উদ্বোধন, তো কাল থেকে শুরু হবে। তো এখানে যে মেলাটা বসেছে তারা কোথা কোথা থেকে এসেছে তাদের সঙ্গে একটু কথা বলে জেনে নিই।
मेरे को हिंदी।
একটু যে मेला जो हो रहा है, आप कहाँ से आ रहे हैं?
मैं दिल्ली से आई हूँ।
दिल्ली से।
यस।
अच्छा, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है, बहुत ही अच्छे लोग हैं।
दिल्ली का फुल एड्रेस बताओ, घर का अपना सब।
दिल्ली का एड्रेस घर जाओगे मेरे?
है नहीं नहीं, हाँ बोलिए ना
तो बोले ना दिल्ली कहाँ से आ रहा है?
Delhi, new Delhi, south Delhi.
address. new Delhi में रहते हैं।
Yes.
और आप कौन है इसका स्टाफ?
हम स्टाफ, ये मालिक
नहीं नहीं, ये मेले के ये माल के मालिक है।
সব রাইড
है ना।
अच्छा, पूरा पूरा जो राइड है, जो मेला का जो इंस्टॉल किया है उसका मालिक है आप?
हाँ जी। यस यस यस, उसका मालिक है।
अच्छा, हाँ, तो कितना दिन रहेगा ये?
ये 10वीं के 2-3 दिन और रहेगा बाद में।
10 दिन, 10 डेज
10 डेज तो रहेगा।
कल से दशम
काल से 13-14 तक रहेगा।
5 अक्टूबर।
Yes yes, 5 October.
अच्छा, माने चालू तो हो गया लेकिन रहेगा 5 अक्टूबर तक रहेगा ये मेला।
Yes, बिल्कुल। Yes yes, thank you so much, thank you.
तो thank you दीदी, thank you. হ্যাঁ, এই দেখো এটা ছোটদের রাইড। আর এই দেখো বাচ্চারা এখানে কিন্তু লাফালাফি করছে। আর এইদিকে দেখো খাবারের ব্যবস্থা রয়েছে, এখানে মোমো টোমো পাওয়া যাচ্ছে, এই যে মোমো পাওয়া যাচ্ছে। আর এখনো ইনস্টল হতে এখনো অনেক কিছু বাকি রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা কি রয়েছে, এটা চটপটা। এই একটা রাইড দেখতে পাচ্ছ, এই একটা রাইড দেখতে পাচ্ছ, এই যে ঘুরছে।
রাইড তো এটা ভয়ঙ্কর,
তারপরে দেখো এই একটা রয়েছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর না, যারা ভালোবাসে, যারা ভয় পায় না।
সবাই ভয় পায় এদের উঠলে।
হ্যাঁ, এই একটা। আর এটা কিন্তু ইলেকট্রিক নাগরদোলা, বলছি ইলেকট্রিক দেখাচ্ছে এটা।
এটা কিন্তু ইলেকট্রিক নাগরদোলা, এটা কিন্তু আমার বেশ দোলনা।
হ্যাঁ, এটা কোনোদিন আমি উঠিনি।
এটা আমি উঠেছি, খুব চড়েছি ঠাকুর দেখতে।
চলো।
বাহ, এই দেখো গোপাল, ছোট্ট গোপাল চলে এসেছে বড় দুর্গা প্রতিমা দেখতে, ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা দেখতে চলে এসেছে কামালপুরে। ছোট, তোমরা কোথা থেকে আসছো?
আমরা নপড়া থেকে।
হ্যাঁ, নপাড়া থেকে এসছো।
নপড়া।
তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? খুব ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
তো কাল তো উদ্বোধন, কাল থেকে স্টার্ট, তো কাল থেকে চলে আসছো তো?
হ্যাঁ, কালকে উদ্বোধন, কাল থেকে স্টার্ট। অবশ্যই তোমরাও আসবে।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তোমাদের কেমন লাগছে এখানে এসে?
আমার তো খুব ভালো লাগছে, যার জন্য কলকাতা থেকে চলে এসেছি।
ওয়াও, কলকাতা থেকে!
কলকাতা থেকে চলে এসেছি। তো যাক, আনন্দ কাটাও, ভালো কাটাও, গোপালকে নিয়ে ভালো কাটাও।
হ্যাঁ, তোমরাও কাটাও। হ্যাঁ, শারদীয় উৎসব শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন।
হ্যাঁ, তোমাদেরও রইলো আমার শারদীয়ার শুভেচ্ছা জানাই সবাইকে।
হ্যাঁ,
Thank you, thank you, thank you.
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ,
Lighting জুতো দেখো, দেখো লাইটিং জুতো পড়েছে।
স্মাইল দেখ।
তো কোথা দিয়ে এসছিস?
আমরা মাটি কুমড়ার থেকে।
কোথায় এসছিস ঠাকুর দেখতে? তোর মা তো কেমন লাগছে বল?
ভালো।
গত বছর তো মন খারাপ হয়ে গেছিলো, এবছর ভালো লাগছে?
এবার তো ভালো লাগবেই।
হ্যাঁ, কোথা দিয়ে আসছো?
আমাদের বাড়ি মাটি কুমড়াই, মাটি কুমড়া ওই যে রানাঘাটের লাইনেই।
মানে কি সামনেই তো, মানে বেশি দূর না, তাই তো?
না না, হ্যাঁ,
তো তোমার কাল, আজকে তো এখনো পুরোপুরি কাজ হয়নি, কাল তো উদ্বোধন, তো আসছো তো কাল থেকে?
হুম হুম,
10 দিন চলবে এই মেলা, কিন্তু 5ই অক্টোবর পর্যন্ত চলবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ,
জিলিপি খেতে চড়তে কিন্তু আসবি বোনকে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই তো আসবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি তোমাদের আজকের শেয়ার করলাম তৃতীয় দিন এসে যে আমাদের গত বছর 2024-এ যে বড় দুর্গা প্রতিমা দাঁড়াতে পারেনি, 2025-এ কিন্তু আমাদের ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা রানাঘাটের কামালপুরে কিন্তু দাঁড়িয়ে গেছে এবং পুজো কিন্তু শুরু হবে পঞ্চমী থেকে। তো কাল কিন্তু শুভ উদ্বোধন, কাল বলতে গতকাল, আগামীকাল চতুর্থীর দিন কিন্তু সন্ধ্যাবেলায় শুভ উদ্বোধন। তো সারা রাত ব্যাপী কাজ চলছে আর পঞ্চমী থেকে কিন্তু পুজো শুরু হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু, আর এই মেলা যে দেখতে পাচ্ছ, এই মেলা কিন্তু 5ই অক্টোবর পর্যন্ত কিন্তু এখানে চলবে। তো মেলা চলাকালীন এসো এবং পুজো চলাকালীন অবশ্যই কিন্তু এসো। আর এখানে কিন্তু যারা ভাবছো কলকাতা থেকে বা দূর দূরান্ত থেকে আসবে কি করে, যাতায়াতের প্রবলেম, একটু গ্রাম্য সাইড, তো কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এখানে full protection, full police protection রয়েছে এবং যানবাহনের সুব্যবস্থা রয়েছে। সারা রাত ব্যাপী কিন্তু এখানে অটো পাওয়া যাবে, ট্রেনও পাওয়া যাবে। আর বন্ধুরা, এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু আমি ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যারা থাকতে চাইছো এখানে এসে, যারা যেতে চাইছো না, তারা কিন্তু অবশ্যই সেই ফোন নাম্বারে যোগাযোগ করে কথা বলে জেনে নিতে পারো যে এখানে কোথায় থাকতে পারবে আর কত কি রুম ভাড়া। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্টে জানিও আর শেয়ার করে দিও। আর সবাই কিন্তু চলে এসো, কারণ এটা আমাদের গর্ব, আমাদের কলকাতার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব তথা ভারতের গর্ব তথা যে সর্বপ্রথম কামালপুরে এই প্রায় 151 ফুট হাইটের কিন্তু দুর্গা প্রতিমা পুজো শুরু হয়ে গেল। আর যাই হোক, তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন তোমাদের সঙ্গে দেখাবে, অন্যদিন তোমাদের সঙ্গে দেখাবে অন্য কোনো ব্লগের সাথে। তো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ থাকো, টাটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।